বন্ধুরা এই দেখেন, এই মেকারের তামসাটা দেখেন, ভালো করে চেহারাটা দেখেন। এই স্কুটি 5 দিন খুলছে, একটা সাউন্ড বন্ধ করা নাই গা।
বুঝলে?
সামান্য একটা সাউন্ডের জন্য এই স্কুটি ও 5 দিন খুলছে। আমি আওয়াজ চেহারাটা আমি ভালো করে দেখাই, এই দেখেন। আর এই স্কুটির গুলি গুলি গেছে গা, এই গুলি না চেঞ্জ করে ও খালি গ্রিস লাগাই দেয়, 2 দিন চলে, সাউন্ড গেড়ে গেড়ে সাউন্ড করে, ফিরে ঘুরায় ঘুরে আনে, গাড়ি হলে ঘুরাই আনে, আবার মেকারে খুলে ফিরে গ্রিস করে দেয় এই
গাড়ি রাখ, গাড়ি রাখ।
গাড়ি লাগ দেখাই দাও, তাহলে তো দোকানটা দেখাই দাও, কার দোকান।
স্কুটি। তার বাদে দেখেন এবার করে আসে একটা সপ্তাহ ধরে খালি গাড়ি রিটার্ন হইতেছে আর ঘুরতেছে আর গ্রিস করতেছে। হ্যাঁ, আর এই যে বেল ফিতে তো দেখি, বেল ফিতে, এই বেল ফিতে দেখেন গাছগুলো নতুন আছে, এই যে গাড়ি নতুন।
নতুনই আছে। পাল্টাবে টাকা, পাল্টাবে টাকা।
এই বেল ফিতের একটা গাছ খাইয়ে জানেন ও করতেছে যে বেল ফিতে চেঞ্জ করা লাগবো, কিন্তু অর্থাৎ এই গুলি চেঞ্জ করা লাগবো। এই যে গুলি ফিটিং করছে, এই গুলি চেঞ্জ করা লাগবো। গুলি চেঞ্জ না করে ও বেল ফিতে চেঞ্জ করে করতেছে। তার মধ্যে
তার মধ্যে এমন দোকানদার গিরিশটাও ডুপ্লিকেট রাখে।
এই যে মেকারটা আপনি ভালো করে দেখে রাখেন, এই যে
কমনি তোমারটা ব্যান করবনি খালি কও।
এই দেন গুলি চেঞ্জ না করে খালি গ্রিস ভরাই দিছে, দেন চাপড়া চাপড়া গ্রিস লাগাই দিছে। এই হায়েস্ট 1 থেকে 2 ঘন্টা চলবো, তারপরে গুলো আবার ফিরে সাউন্ড করবো।
এটা বলবো
আর এই ফিতাটার দাম 1400 টাকা চাইছে, গাড়িওয়ালার কাছে কইছে যে এই ফিতাটার দাম 1400 টাকা লাগবো, কিন্তু ফিতাটা লাগাইলে চলবো, এই ফিতায় চলবো, কিন্তু গেছে যেটা এই গুলি গেছে, এই গুলিটা গেছে, এই গুলি চেঞ্জ না করে ও খালি এই
1400 না 800।
খালি পিতা, খালি পিতা কথা মানে
বেল ফিতা চেঞ্জ করে নিয়ে গেছে। মেকারের মুখটা আরেকবার দেখে নেন, এই
টিয়া পিতা কামাই,
দাও দাও,
যে মেকারের মুখ, আর এই দেখেন মেকার কাম করতেছে, এটা তো মেকার না মেহার।
পিতা শেষ করে কামাই করে কত
এই দেখেন ফাঁকাশ ফাঁকাশ কাম করতেছে, দেখেন এই যে। আপনি কিছু করবেন নেই গাড়িওয়ালা, আপনি তো আপনার গাড়ির তো বুটটাও খাইছে ওরে, আপনি কিছু করবেন নেই?
হাজার মন টাকা হিসাব নাই, হিসাব নাই।
না না কয়ে দেন না।
আমি আর কি কমু।
কত টাকা হিসাব নাই।
তাও আপনার কাছে তো কতটা খাইছে? আপনি এখন না, আপনার কাছে এই কাম করে কতটা খাইছে?
হ্যাঁ, 5000 খাইছে।
5000 খাইছে। এই গুলি চেঞ্জ না করে খালি গ্রিস ভরে 5000 টাকা খাইছে।
খালি খালি টাকা লাগে লাগে।
এই দেখেন, এই যে কো দেখি,
কাম দেখেন বড় ভাই,
ফিটিং করতে
এই দেখেন গ্রিস ভরায় ফিটিং করতেছে, বস্তু চেঞ্জ না করে স্কুটি।
বিবি বোবা কালটা দিননি পানি মেঘের মধ্যে।
আবার আপনার বাইক গাড়ি বলে বলে ধরেন না, এটা স্কুটি। এই দেখেন বস্তু মানে চেঞ্জ না করে খালি গ্রিস ভরে দিয়ে দেয়, ফিটিং করতেছে।
গাড়িটা দেয়া দাও, গাড়িটা দেয়া দাও।
অন্য জায়গায় সাফা করে নাকি? অন্য জায়গায় সাফা করে নাকি?
অল্প দেখেন, বেশি বেশি কথা বললে গেলে আবার ইয়ে যাবো।
এই দেখেন না, বস্তুটা স্পষ্ট ভালো দেখাই লাগবো। হয়তো মেলা গাড়িওয়ালারা আবার লস খাইতেছে, আবার ওরা মেঘার কাছে দেয়া বহুত গাড়িওয়ালা এরকম লস খাইতেছে। এটা বস্তুটা স্পষ্ট হ্যাঁ ভালো করে দেখাই দেই না,
মেকারে বলবে 900 না, মেকারে বলবে 900 না লাগে। মুখটা ভালো করে দেওয়া দাও লাস্ট টাইমে।
মেঘার মুখটা ঘুরাও।
কি হবে?
এই যে ও এই যে সাহিল মেকার, সাহিল
কলকাতার বাড়ি কোনে?
বাড়ি তো আই রাখলা, মেঘারের বাড়ি, মেঘারের বাড়ি হলো আই রাখলা।
আরে মনে দোকানদার একটা র্যানসন একটা গুটকা দিয়ে এর বস্তু খোলা নাগে।
আরে মেঘারি ওয়ার দোহান অতি উল্টা উল্টা করতেছে।
উল্টো টাকা, উল্টো টাকা
হ্যাঁ দোকানটা দেখাই দাও,
হ্যাঁ
দোকানটা দেখাই দাও।
মেকার দাম দিছে।
দোহানটা দেখামু,
হ্যাঁ
ওই দেখেন
এই দোহান,
হ্যাঁ, এটা বিল্লালের দোকান,
এই এই এই
এটা মিথ্যা কথা কইছে নাকি?
তোমরা সবাই চিনে রাখো।
ক
ये टेक्नोलॉजी है, ऐसे खोलना पड़ेगा।
হ্যাঁ
आपका पास पाना नहीं है तो सान पुलर पाना नहीं है तो ऐसे खोलना पड़ेगा इसको। ये टेक्नोलॉजी है, ठीक है। ये 12 नंबर और 10 नंबर का पाना लीजिए और एक बोल्ट लीजिए, हो जाएगा।
মানে মূল কথা হলো কি জানেন, এই মেঘার বাংলা কথা বুঝে না, হিন্দি কথা বুঝে। এই বাংলাতে আয়া মানে গাড়ি হারবার আহে বাংলাতে কয় আমার এটা হয়েছে, এ তো বুঝেই না, উল্টা উল্টা কাম করে দেয়। কিন্তু এই মেঘার কাছে আইলে হিন্দিতে কনাকবো যে আমার এই বেমারটা হয়েছে, এটা হিন্দিতে কনাকবো। মানে কাস্টমার কয় বাংলা দেয়, ও তো বুঝেই না, ও আমরা ওরা কাম একটা করে দেয় যা। কথা তো এটাই।
हाँ ठीक है, यही बात है।
কিলো
हवा আছে না
ওই হাওয়া বেশি ছাড়ো না, হাওয়া গুলো বর্তমান অভাব আমার।
এরকম মারে এরকম বালিও না।